শুভ সন্ধ্যা সবাইকে, সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি পনির পিজ্জা করে দেখাবো। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব টক দই, বড় চামচের 2.5 চামচ মতো টক দই দেব। টক দই দেওয়া হয়ে গেল। এবার আমি টক দইটার ওপরে নুন দেব, একটু চিনি আর বেকিং পাউডার দেব হাফ চামচ মতো, আর বেকিং সোডা। তারপর দইটার ওপরে একটু ছড়িয়ে দিয়ে দইটা যখন একটু ফুলে যাবে তখন আমি ময়দাটা মেখে নেব। দইটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে ওপর থেকে একটু ভিজে কাপড় দিয়ে আমি কিছুক্ষণ আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি পনিরটা রেডি করে নিচ্ছি। একটা কড়াইয়ে আমি সাদা তেল আর মাখন দিয়ে দিলাম। এবার পনিরগুলো আমি টুকরো করে রেখেছি, পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন চিনি তো পরিমাণ মতো দিয়ে দেব, আর দেব টক দই আর কাসুরি মেথি। এভাবে পনিরটা আমি রেডি করে রেখে দেব। পনিরটা রেডি হয়ে গেছে। এবার একটা সস আমি বানিয়ে নিচ্ছি, যেটা দিয়েছি টমেটো সস আর শেজওয়ান চাটনি আর চিলি ফ্লেক্স দিয়ে রেডি করে রেখেছি। এবার আমি ময়দাটা কতটা নরম হয়েছে একটু খুলে দেখে নিই। দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গেছে। এরকম নরম মাখতে হবে, শক্ত মাখলে হবে না। এবার একটু আমি ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি একটা পাত্র নিয়ে নুন দিয়ে সেটা গরম করতে দিয়ে দিয়েছি। আর দুটো লেচি কেটে নিলাম, একটা বড় হবে আর একটা ছোট। খুব ভালোভাবে আমি বেলে নিচ্ছি। বেলুন দিয়ে করা যেতে পারে, না হলে হাতে দিয়ে চেপে চেপে করে দিতে হবে। একটা হয়ে গেল, আমি রেখে দিচ্ছি। আর একটা লেচি আমি বেলে নেব।
এবার একটা আমি থালার মধ্যে মাখন, পুরো মাখনটা রেডি করে রেখে দিলাম। এবার তার উপরে আমি যে বড় লেচিটা বেলে রেখেছি সেটা প্রথমে দিয়ে দেব। সাইডগুলো একটু মুড়ে দেব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি ছোটো ছোটো ফুটো করে দেব, কারণ ফুটো না করলে লেচিটা ফুলে যাবে। এবার আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি ছড়িয়ে দেবো চারিদিকে। এবার আমি আরেকটা যে লেচি বেলে রেখেছি সেটা এর ওপরে দেব। এবার আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম। এরপর আমি যে সসটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেব। এরপর আমি দেব চিজ গ্রেট করে। চিজ দেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটো, ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে দেব কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তার উপরে আমি দেব পনিরটা যেটা করে রেখেছি, পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ওপরে একটু চিজ গ্রেট করে দিয়ে দেব। আর একটু চিজ দিয়ে দিলাম। এবার একটু মাখন নিয়ে আমি সাইডে একটু দিয়ে চারপাশটা মুড়ে দেব। সাইডগুলোতে একটু মাখন দিয়ে দিলাম। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে আমি 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে কম আঁচে পিৎজাটা রেডি হতে দেব। 25 মিনিট হয়ে গেছে, এবার আমি দেখে নিচ্ছি পিৎজা রেডি হয়ে গেল। 20 থেকে 25 মিনিট টাইম লাগে। এভাবে বানিয়ে দেখবেন।
দারুণ খেতে হয় কিন্তু বাড়িতে বানানো পিৎজা। আমি ফার্স্ট টাইম এটা বানিয়েছি, তো দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে পরের সপ্তাহে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।